তাহলে তিন নাম্বার তারাবি পড়া চার নাম্বার তারাবি নামাজে কোরআন তেলবাদ করা পারলে এক খত কোরআন পড়া আর যদি কোরআন খত না পারেন তাহলে যে সুরা গুলা মুখস্থ আছে ওইগুলা পড়বে ইমাম সব অথবা যেটাকে বলা হয় সুরা তারাবি সেটা পড়বেন বাকি ধীরস্থির ভাবে তাহলে এটা চার নাম্বার নামাজের মধ্যে কোরআন তেলোয়াত করা তিন নাম্বার তারাবি করা চার নাম্বার নামাজে কোরআন তেলোয়াত বেশি করা রমজানে অথবা নামাজের বাহিরে কোরআন তেলোয়াত করা নামাজেও করা নামাজের বাহিরেও কোরআন তেলোয়াত করা চার নাম্বার একুশ নম্বর পাড়াটা শুরু হয়েছে সুরে আন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন তোমা ইলাইকা বিনাল কিতাব নবী আপনি তেলওয়াত করেন কোরআনের যা আপনার প্রতি ওই হিসাবে এসেছে এটা আপনি তেলওয়াত করেন সুরায় ফাতিরের আয়াতে আল্লাহ বলেন যারা যারা আল্লাহ কিতাব তেলাওয়াত করে যারা নিয়মিত নামাজ করে যারা আমার দেয়া রিজিব থেকে দান করে প্রকাশ্যেও দান করে এই তিনটি অভ্যাস যার থাকবে নিয়মিত কোরআন তেলাওয়াত নিয়মিত নামাজ নিয়মিত দান সৎকা আবার বলছো মরণ পর্যন্ত তিনটি অভ্যাস নিজের করে নেন নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারা যায় নিয়মিত পাঁচক্য নামাজ আর নিয়মিত সাধ্য অনুযায়ী দান সৎকার আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো লস হবে না শুধু লাভ আর লাভ এই ব্যবসা কখনো ধ্বংস হবে না তাহলে নিয়মিত কোরআন তালাত আমাদের সকলের উচিত অন্তত

আমরা সবচেয়ে বেশি ভালোবাসি ঠিক না আল্লাহ নবীকে এরপরে সবচেয়ে বেশি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহকে এরপর আল্লাহ রসুলকে এরপর জিহাদকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি এখন আমরা কারা কারা চাই আল্লাহ এবং তার রসুল আমাদেরকে ভালোবাসুক এটা কারা কারা চাই কথাটা বুঝছেন আমরা আল্লাহকে ভালোবাসি ঠিক না আমরা রুসুলকে ভালোবাসি ঠিক তো আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে ভালোবাসুক সবাই চাই বাবু আইয়ো হেট বাবু রসুল হুগুফ আল্লাহ ফিল মাস্হাফ কোন ব্যক্তি যদি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসো এই দেখেন উনি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসো নমেজি মালেন ফাল্লা অফিল মাস্হাফ তাকে জানা যেত সেজন্য কোরআন পরে কোরআন বললে তাকে আল্লাহ ভালোবাসবে আমি রসূলও তাকে ভালোবাসি কোরান আমরা আল্লাহকে ভালোবাসি আমরা রুসূলকে ভালোবাসি দেখ আমরা চাইতেছি আল্লাহ আল্লাহ আমাদেরকে ভালোবাসো নবী বলেন তুমি কোরআন পড়ো তোমাকে আল্লাহ ভালোবাসবে আমি নবীও তোমাকে ভালোবাসব রমজান মাসে চার নাম্বার কাজ নামাজে কোরআন করা বেশি বেশি আবার নামাজের বাহিরেও কোরআন তাল করা আল্লাহ তৌফিক গান করল কোরআন পড়ার সময় একটু সুন্দর ভাবে কোরআন পড়ার চেষ্টা করো কিভাবে সুন্দরভাবে আমার আগে বয়ান করছে মুফতি আরিফ জব্বার কাজ কোরআন তল্লাদ খুব সুন্দর

তাহলে একটু সুন্দরভাবে কোরআন পড়ব তো ইনশাআল্লাহ এবার বলেন ধীরে স্থির ভাবে কোরআন পড়ব বলেন ধীরে স্থির ভাবে কোরআন এইভাবে কোরআন পড়ব স্থির ধীরে স্থির ভাবে আল্লাহ তাআলা বলেন সূরা মুযজামিলের মধ্যে নবী আপনি ধীরে ধীরে কোরআন পড়লেন আপনি ধীরে ধীরে কোরআন পড়লেন তারাবিতে যে হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করবে ধীরে ধীরে কোরআন করেন আমরা মুসল্লি যারা থাকবো হামিদ সাহেবদেরকে আমরা উৎসাহ দিব এইভাবে হুজুর আপনি ধীরস্থির ভাবে বলেন সমস্যা নাই আপনি যত বেশি নামাজে দাঁড়াবেন আমরাও তৈরি আছি চল রমজান মাসে যত বেশি নামাজে দাঁড়িয়ে থাকা যায় আল্লাহ তৌফিক দান করেন মুসল্লিদের মধ্যে 10% এমন থাকবে যারা চাইবে তাড়াতাড়ি পড়তে আমি আশাবাদী 90 ভাগ এমন থাকবে যারা বলবে না আপনি আস্তে ধীরে বলেন আমরা আসি ইনশাআল্লাহ তো 90 ভাগ মুসল্লি যদি আস্তে ধীরে নামাজ পড়ে আশা করি 10 ভাগ যারা থাকবে তারাও আস্তে ধীর এর পক্ষে হয়ে যাবে ইনশাআল্লাহ ওয়ারাতিল কোরআন আল্লাহ তাআলা বলেন আপনি ধীরে ধীরে কোরআন পড়ুন আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে কোরআন পড়ার তৌফিক দান করেন সফরে যখন থাকবেন তখনো সুন্দরভাবে কোরআন পড়বেন বসে বুইসা রইছেন গাড়িতে চলতেছেন তখনো কোরআন পড়বেন আব্দুল্লাহ ইবনে মুগাফাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা ওয়া হুয়া আলা নাকতিহি আও জামালিহি

26 পারা দেখবে একটা সুরা আছে কি নাম সূরাতুল ফাতহি 26 পারা 10 নম্বর পৃষ্ঠাটা যে সুরা দিয়ে শুরু হইছে এই সূরার নাম সুরাতুল ফাতহি আমি নবীজিকে শুনলাম নবী সুরায়ে তেলাওয়াত করতেছে জানো কিভাবে ওয়া হুয়া ইয়ারজিউ ছন্দময় করে খুব সুন্দর আওয়াজে প্রাণবন্ত করে তেলাওয়াত করতেছিলেন আর ওই নবীกินি জ্বলছে আকারে আমার নবীর তেলাওয়াত না জানি কেমন ছিল হ্যাঁ নবীজি হাদিসে আছে নবীজি তেলোয়াতটা যখন করতেছিলেন আমি দেখলাম সুরাতুল ফাতহি তেলোয়াত করতেছিলেন ছন্দময় করে স্পন্দন সৃষ্টি করে সৌদি আরবের আব্দুর রহমান আর সুদেই ওনার তেলোয়াত শুনলে দেখবেন আমাদের মাঝেও একটা কেমন যেন হিট কাজ করে হ্যাঁ যে আলাদা হারে আরো বরুক আরো বরুক ক্লান্তি লাগে না আরো বরুক আরো করতে থাকুক এইভাবে এই যুগের একটা মানুষের কোরআন তেলোয়াত যদি এত সুন্দর হয় যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার তেলোয়াত কত নবীজি স্পন্দন সৃষ্টি করে তেলাওয়াত করতেছেন আমাদের বাংলাদেশে ওই হাফেজ সালেহ আহমদ তাকরিমে কি অসাধারণ তেলাওয়াত সুবহানাল্লাহ তেলাওয়াত যখন করে আপনার কোনো ক্লান্তি আসবে না আপনার মনে হবে এত তাড়াতাড়ি কেন শেষ করলো এটা মনে হবে আপনার তো আমরা সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করব বলেন ইনশাআল্লাহ সেই সমস্ত আয়াতের মধ্যে আযাব গজবের কথা আছে ওইগুলো দুই তিনবার দোহরায়া দোহরায়া পড়ার চেষ্টা করব আর কোরআনের কিছু অর্থ যদি বুঝেন আপনি তাহলে আজাব সম্বলিত আয়াতগুলো একটু দোহরাইয়া পড়া যায় সুরায় মা কোন সুরা সুরা মা ইদা একশো আঠারো নম্বর আয়াত কত নম্বর আয়াত এই আয়াতটা একদিন নবীজি তাহার পড়তেছিলেন পুরা রাত শুধু এই আয়াতটা পড়ছে একটা আয়াত সারা রাত পড়ছে একটা আয়াত একটা আয়াত সুরা মা ইদা একশো আঠারো নম্বর আয়াত

আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দা আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা আজিজুল হাকিব আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে মাফ করে দেন আপনি মহা প্রক্রমশালী মহা প্রক্রময় এই আয়াত পুরো রাক নবি তেল করছে আল্লাহ আপনি যদি তাদেরকে মাফ করেন তারা তো আপনারই বান্দা মূলত এই আয়াতের ব্যাপারটা কে জানেন ঈশানবী ঈশানবী আল্লাহকে এটা বলবে আল্লাহ আমাদের উম্মতকে যদি আপনি শাস্তি দেন মাবুদানা তো আপনারই বান্দা মানে উম্মতের প্রতি ইসলামেরির দরদ ব্যথা পায় আর আল্লাহ আপনি যদি দয়া করে মাফ করে দেন আপনি তো খবতা রাখেন maaf করার এই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রাসূল সাঃ বারবার বার বার থেকে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে তাহলে আযাব সম্পর্কিত আয়াতগুলো বারবার করা এটা জান মসজিদের মধ্যে যদি একদল মানুষ একত্রিত হয়ে কোরআন তেলোয়াত করি আমরা মনে করেন কয়েকজন একসাথে হইছে তখন কোরআন তেলোয়াত বেশি জোরে না করা হয়তো কেউ সুবাহান পড়তেছে কেউ আলহামদুলিল্লাহ পড়তেছে কেউ হয়তো কোরআন পড়তেছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমরা যখন একসাথে কেউ থাকবা তখন দেখবা তোমার আশেপাশের ভাইয়ারা কি করে তারা হয়তো বিভিন্ন অ্যাবাদতে আছে তাই তুমি বেশি জোরে কোরআন তেলোয়াত তখন করবা তুমি আস্তে আস্তে করবো বুঝে আসছে তো মসজিদের ভিতরে সবাই যদি কোরআন তেলাওয়াত করে এটারও একটা ফায়দা আছে মাদ্রাসায় কল্লোয়ায়দা আছে কমপক্ষে চারটা ফায়দা কোনো সন্দেহ নাই যারা কোরআন পড়ে বা কোরআন পড়ায় কমপক্ষে চারটা ফায়দা থেকে খালি নাই সহিহ মুসলিমের হাদিস আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ ফি মিন يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله فيمن من عنده رسول الله صلى الله عليه وسلم الله قال غرة القرآن قرآن

মনে আছেন এই রমজানের চার নাম্বার কাজ নামাজে তেলাওয়াৎ করা অথবা নামাজের বাহিরে প্রচুর পরিমাণ তেলোয়াৎ করা পর্বত ইনশাল্লাহ পাঁচ নাম্বার কাজ তাহাদ্জ পড়া কি পড়া তাহাদ্দুল আট রাকাব তাহাদ্জুত পড়বেন আট রাকাদ তাহাদ্জু পড়া নবীজির বারো মাসের সুন্না রসুল সাল্লা সাল্লামের বারো মাসের সুন্না হলো আট রাকাব তাহাদ্জুত পড়া আর তারাবি বিশ রাকাত পড়বেন এটা শুধু রমজানের আবদন এটা সাহাবায় কালামের ঐক্যমত তারাবি বিশ্রাকাত প্রথম রাতে পড়বেন আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দিবেন নবী সারা বছর আর টাকা তাহাজ করতেন আপনিও চেষ্টা করবেন সারা বছর করতে তো যেহেতু পারেন না রমজানে যেহেতু সাহারির সময় ওঠেন কমপক্ষে আট টাকা তাহাজ করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান আট টাকা না পারলে ছয় ছয় না পারলে চার চার না পারলে দুই দুই যেন না ছুটে তিনি মিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসুল্লাহ সব বলেন আল্লাহ আদুলু আলা আবু ইল খাইন বলেন কল্যাণের দরজা হল তিন চা আমি কি তোমাকে কল্যাণের দরজা শুরু হওয়ার কথা বলবো না সবক শিখি আমরা কল্যাণের দরজা কয়েক এক নাম্বার আর সবুজ এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা দুই নাম্বার সদাপাতুতু ত্রিউল খতি আদা কামাই ত্রিউল মা উনা দুই নাম্বার কল্যাণের দরজা সৎকা করা দমীজি বলেন পানি আগুনকে যেমন নিভিয়ে দেয় সক্ত মানুষের পাপ ধুয়ে ঘুষে শাস করে তিন নাম্বার ওয়াসালতুর রজলি বিন যে উফিল্লাইল রাতের বেলা তাহাদ্দুদ পড়া আপনার যদি ঘরে বর্ক প্রয়োজন হয় তিনি আমুল বাড়াবেন রোজা রাখেন সৎকা করেন তাহাদ্দুদ পড়েন আল্লাহ তাহফির দান করেন তাহলে তিন নাম্বার আমল তারাবি করা চার নাম্বার তারাবিতেও তেলোয়াত করা তারাবির বাহিরেও তেলোয়াত করা পাঁচ নাম্বার তাহাজ পড়া তারাবি বিশ্বাকাত পর্ব সাহাবাই তারাবের ঐক্যমত এটা রমজানের আমল আর তাহাজ আটটাকাত পর্ব এটা নবীর সুন্না বারো মাসের আমল চেষ্টা করব রমজানে আমল করতে ইনশাল ছয় নাম্বার সাহারি খাবো অনেকে পালোয়ানগিরি দেখায় সাহারি খানা না যে আমি না খায় রোজা রাখছি কে বলছে আপনারা না খাই না এটা করবেন না খাবেন না

চাহারির সময় খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য ইলিশ মাছ গরুর বস্তু মুরগি যাই খান খেজুরও খাবেন এটা অবশ্যই খাবেন চাহারির সময় খেজুর খাবেন আল্লাহ করেন খেজুর তো বারো মাস খাওয়া দরকার প্রতিদিন সকালে খালি পেটে সাতটা খেজুর খাওয়া উচিত আমার আপনার সকালের আমাদের সাতটা আজোয়া খেজুর যদি খাইতে পারেন প্রতিদিন লালিয়া দুর সুমন তাকে বিষ কোনো ক্ষতি করবে না বিষ বিষ কি ক্ষতি করবে না আবার খায়েন না বেশ কিন্তু খায় না এটা গুরুত্ব বুঝাইছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে খেজুর এটা নিয়মিত খাওয়া গর্বমতি মাbounding কে খেজুর খাওয়াবেন খাওয়াতে তুত তুতল খাওয়াবেন না তেতুলে মেধা কমে গর্ভস্থিত সন্তানদেরও মেদা কমে খেজুর খাওয়াবেন খেজুরে মেদা বাড়বে ইনশাআল্লাহ ঈসা নবী যখন তার আম্মার 배তে ঈসা নবীকে আল্লাহ বললেন ফাকুলি ওয়া তুমি খাও পান করো খাবে কি খেজুর খাও পান করবে সন্তান মানি মানকর খেজুর গাছের নিচে বসা ছিল আমার কথা হলো এত খাদ্য থাকতে আল্লাহ নবীর আম্মার জন্য খেজুর নির্বাচন করলেন কেন এখান থেকে বোঝা যায় গর্ভবতী মায়াতের খাদ্য হলো খেজুর তেঁতুলের আচার খাইতে চাইলেও কিনে দিবেন না খেজুর কিনে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করে সাত নম্বর রোজা রাখা সাহারি খাইলেন খাওয়ার পর রোজা রাখেন প্রথম রোজা শুরু হলো আপনার সই বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন

এই পৃথিবীতে যত মানুষ আছে সবার মাঝে রসুল সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন মাত্রাটা আরো বেড়ে যেত তাহলে রমজানে আমরা দান করি নয় নম্বর বেশি বেশি নসল এবাদত করা আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস কেয়ামতের ময়দানে আমল আদম সন্তানের সর্বপ্রথম নামাজের হিসাব হবে

আস আরহামুর রাহিম ওয়া আল্লাহ আমি আপনার কাছে জাহান্নাম চাই জাহান্নাম নাম থেকে বাঁচতে এই দুটি দোয়া বেশি বেশি করুন 12 নাম্বার যিকির করা চারটি যিকির বেশি বেশি করব ইনশাআল্লাহ কয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কাছে চারটি জিকির সবচেয়ে প্রিয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লা চারটা এই চারটার চেয়ে আরো দুইটা আছে যে দুইটা আরো বেশি মানে দুইটা রমজানে বলেন মানে এটার চারটার মধ্যেই এটা হবে সবচেয়ে বেশি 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 করা তাহলে বারো নাম্বার জিকির করা তেরো নাম্বার ইফতার করা চোদ্দ নাম্বার ইফতার করানো তেরো ইফতার করা চোদ্দ ইফতার করানো অনেক ফজিল করা করানোর মধ্যে অনেক ফজিল

ইফতার করানো পনেরো ইফতারের সময় দোয়া করা ষোলো শেষ দশকে নবী রমজানের শেষ দশকে এতেকাফ করতেন সতেরো নম্বর লাইলাতুল কদর তালাশ করা সুরে কদরের তিন নম্বর আয়া লাইলাতুল খাই আল ফিসা কদরের রাত এক হাজার মাসের চৈত উত্তম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাইয়াকুম লাইলাতুল কদর ইমান যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় লাইলাতুল পদক জাগ্রত হবে তার আগের গুনাহগুলা माफ করে দাও 18 নম্বর সাকাতুল ফিতর আদায় করা আলেমদের সাথে পরামর্শ করে সাকাতুল ফিতরটা আমরা আদায় করে দেব সংক্ষেপে 18টা কথা বললাম আমরা মনে রাখব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ছয়টা বর্জনীয় আছে সংক্ষেপে বলে ফেলি হ্যাঁ ছয়টা বর্জনীয় এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা তিন নাম্বার মিথ্যা বর্জন করা চার নাম্বার গীবত বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার অপচয় বর্জন করা এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থ কথা বর্জন করা তিন নাম্বার মিথ্যা বর্জন করা চার নাম্বার দীবক বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার আপনার অপচয় বর্জন করা অপচয় করা যাবে এই ছয়টা সংক্ষিপ্ত কথা আরো ইনশাল্লাহ কোথাও কোথাও পেয়ে যাবেন আলোচনায় ছয়টার বিস্তারিত পাবেন আর ওই আঠারোটারও বিস্তারিত পাবেন এখানে আমরা সংক্ষেপে জানলাম আল্লাহ আমাদের সকল যে কথাগুলা শুনলাম বললাম আমল এবং বর্জন গুলা বর্জন করার দান সিদ্ধান্ত